আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সিনহা কসমেটিক্সে। আর আজকে আমরা আবারও নতুন কিছু ব্যাগের কালেকশন নিয়ে হাজির হয়েছি। তবে সিনহা কসমেটিক্সে আপনারা শুধু ব্যাগ না, এখানে প্যাস্টেল ব্র্যান্ডের কালার কসমেটিক্সের A to Z product সহ আপনারা বিভিন্ন ব্র্যান্ডের কালার কসমেটিক্স, ব্রাইডাল যে যা চাচ্ছেন, মানে ব্রাইডাল সিরিজে যা যা থাকে, একদম skin care, hair care, makeup থেকে শুরু করে এভরিথিং পেয়ে যাবেন একই ছাদের নিচে। সো আপনাদের প্রয়োজনীয় কেনাকাটা করার জন্য মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন আপনারা কিন্তু এই শপটা ভিজিট করতে পারেন। আর আজকে আমরা যে ব্যাগগুলো দেখাবো এগুলোর বিস্তারিত বিষয়ে হেল্প করছে রাব্বি ভাইয়া। তো আমরা রাব্বি ভাইয়ের কাছে যাওয়ার আগে সব লোকেশনটা ক্লিয়ার করি। সিনহা কসমেটিক্স, জি-92, Eastern Mallika shopping complex, Elephant Road. এখানে আমি দুটো ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে 64 জেলায় অনলাইনে প্রোডাক্ট কেনার সুযোগ আছে। রাব্বি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ভিডিওতে যে ব্যাগগুলো ছিল সেগুলো আবার নতুন করে রিস্টক হয়েছে এবং কিছু নতুন কালেকশন আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো একেবারে প্রথমে নতুন কালেকশন দেখতে চাই।
এবং আসলে হচ্ছে আমাদের প্রাইসগুলো তো একবারে রিজনেবল, যার কারণে আসলে পুরো একটা
হ্যাঁ, চাহিদাটা বেশি।
অনেক বেশি চাহিদা থাকে। দেখা যায় যে এটা পাঁচটা আছে, পাঁচটা শেষ হয়ে গেছে, আবার পাঁচটা আনতে হচ্ছে।
হ্যাঁ
এই জন্য ভিডিওটা একটু গ্যাপ গ্যাপ করে দেওয়া।
হ্যাঁ,
আর এই যে ব্যাগগুলো দেখছেন এগুলো ছিল না, নতুন করে আবার আসছে।
আচ্ছা,
হ্যাঁ, গত ভিডিওতে ছিল না। এই যে ব্যাগগুলো এগুলো ছিল না, মোটামুটি কিছু ছিল কিছু নতুন, যেমন এই যে ব্যাকপ্যাকটা আসছে।
সো নতুন কি আসে আগে আমি নতুন দেখব। আচ্ছা, অনেক আপুরা কিন্তু ভাই আমার ভিডিওতে পর্যন্ত অনেকবার রিকোয়েস্ট করছে ব্যাকপ্যাকের জন্য।
হ্যাঁ, ব্যাকপ্যাকের জন্য রিকোয়েস্ট করছে। আমি নিজেও কমেন্টগুলো দেখছি যে আসলে ব্যাকপ্যাক চাইছে অনেকে।
হ্যাঁ,
আমাদের কাছে আসলে বলতে এরকম ইউজ ব্যাকপ্যাকের কোনো কালেকশন নাই।
বাট আপনি একটু করেন না প্লিজ,
ইনশাল্লাহ আগামী ভিডিও আসার আগে ব্যাকপ্যাক করে দিব।
একটু চেষ্টা করেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ওই ভিডিওতে একটা পুরোটাই ভিডিও দিব যেটা ব্যাকপ্যাক, অন্য কিছু থাকবে না, শুধু ব্যাকপ্যাক থাকবে।
ব্যাকপ্যাক ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে ভাইয়া, তো এই মিনি ব্যাকপ্যাক এটার মধ্যে কালার পাবো?
এটার মধ্যে কালার আছে পাঁচটা কালার, আর চারটা কালার আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি চারটা কালার দেখাই দিব। তবে এটার শেষ করার এটার এখানে থাক, বাকি ব্যাগগুলো দেখা।
আচ্ছা,
যেহেতু ব্যাকপ্যাকের ওই রেগুলার প্রাইস 600।
দামটা বলি আগে একটু। হ্যাঁ, ওটা ওকে ফাইন। আচ্ছা, এখন অন্য কি দেখাবেন সেগুলো দেখান।
অন্যগুলো হচ্ছে যেমন এই যে এই ব্যাগটা
হ্যাঁ হ্যাঁ,
ফেন্ডির এই কালারটা ছিল না, এটা অ্যাশ কালার, এটা নতুন আসছে কালার।
ওকে, আচ্ছা
এটার প্রাইস আছে যেমন আগে ছিল তো ওই প্রাইসে ওই প্রাইসই আছে, এটা বাড়েনি এক ফোঁটাও, 750 750 আছে। ঠিক আছে, কালার হচ্ছে আপনার প্রায় পাঁচটার মতো কালার আছে।
আচ্ছা, কালার পাচ্ছি এখন বর্তমানে চারটা।
এখানে আপাতত দুইটা কালার আছে।
আচ্ছা
এটা হচ্ছে YSL এর লোগো, এটা আর কি নতুন আসছে।
আচ্ছা, ওয়াইএসএল, ওকে,
ওটা ফেন্ডি লিখে এটা হচ্ছে YSL এর লোগো দেওয়া।
আচ্ছা, 750।
এটাও 750 টাকায় থাকবে। ঠিক আছে, হ্যাঁ, ক্যাটাগরি শুধু নামটা চেঞ্জ।
একই ক্যাটাগরির, একটু শুধু নামের ইয়াটা আলাদা।
যেমন এই যে ইসমির ব্যাগগুলো আছে, আপনি দেখেন এখান থেকে এই একটা নামায় দেখাই।
আচ্ছা, হ্যাঁ, সুপ্রিম,
হ্যাঁ, সুপ্রিমের ব্যাগ। সুপ্রিমের এটার যে বড় প্যাটার্ন আছে, এটা পুরো মার্কেট জুড়ে যেটা, এটার থেকে এক সাইজ বড়, ধরেন এখান থেকে এক হাত এক বেলাস বড়, উপর থেকে হয়তো বা 4 ইঞ্চি বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওই ব্যাগটা সবাই 1300 থেকে 1400 টাকা নিচ্ছে, বাট আমাদের এই ব্যাগটা পাবেন হচ্ছে মাত্র 750 টাকা ছিল, 100 টাকা আরো কম, 650 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 650 টাকা দিন।
650। ওয়াও, কালার পাচ্ছি 6টা।
কালার এটা 6টা কালার আছে আমাদের কাছে, আপাতত 2টা কালার আছে, আমি দেখা দিচ্ছি। এই হচ্ছে
ডিসপ্লেতে দুইটা আছে, একটা হচ্ছে চকলেট বা কফি, আর একটা হচ্ছে ব্ল্যাক।
একটা চকলেট, একটা হচ্ছে ব্ল্যাক।
অন্য পার্পেল হয়, তারপরে ইয়া হয়, অনেক কালার হয়।
অনেক কালার হয়, পার্পেল হয়, পিঙ্ক কালার হয়, পিচ টাইপের কালার হয়, অনেক টাইপের কালার হয়। কালার চাইলে কালার দেওয়া যাবে, অসুবিধা নেই।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
এর হচ্ছে কালার। এবং এই যে ইসমির একটা ব্যাগ আছে, এই ইসমির ব্যাগটা এটার 7টা কালার আছে।
হ্যাঁ, it's me. ইসমিরও তো 4-5টা কালার হয়, 7টা।
এটা রেগুলার প্রাইস যেটা ছিল সেটাই আছে, এটা 550 ছিল, আরো 50 টাকা কমাই দিলাম, 500।
আচ্ছা, মাত্র 500, it's me.
হ্যাঁ, এই যে এটা আসলে ফ্লাওয়ার প্রিন্টের, হ্যাঁ চেক চেক, এটাও 500 করে দিলাম, 550 ছিল 500।
আচ্ছা, তারপরে এটা, হ্যাঁ হ্যাঁ, okay fine, thank you so much ভাইয়া। আর নিচেই যেটা আসছে ওয়াশেবল, হুম হুম,
আচ্ছা, এই ব্যাগটা ওয়াশেবল ব্যাগ কাপড়ের, ঠিক আছে। এটা হ্যাভি, অনেক হ্যাভি ওয়েটের ব্যাগ।
একদম ওয়াটারপ্রুফ বৃষ্টির দিনে।
যদি বেশি বেশি জিনিস বা একটু ওয়েটফুল কিছু নেন তাহলে এই লকটা খুলে দিলে একটু বড় হবে, লম্বা হবে, হ্যাঁ স্কোয়ার হয়ে যাবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তখন স্কোয়ার হয়ে যাবে পুরোটা,
এবং এটা অনেক ওয়েটফুল, এটা কিন্তু আপনি নিলে ব্যথা লাগবে না, কারণ এই জায়গাটা হচ্ছে একদম পুরো সফট, ঠিক আছে।
সফট। ওকে,
এটা এই যে একটা এবং অনেক বিশাল সাইজ।
বড় বিশাল।
এই হচ্ছে পকেট, এই পাশে পকেট আছে। তো এটার প্রাইসটা ছিল হলো 750 টাকা, তারপর করছিলাম 700 টাকা, এরকম ছিল, ঠিক আছে।
এটা কত পড়ছে দাম পড়ছে এখন? আর আজকে
750, 700, আজকে 650 টাকা থাকবে।
650। কালার হবে ব্ল্যাক, মফ পিঙ্ক, চকলেট, পার্পেল।
কালার হবে একটা, এই পিঙ্ক একটা, চকলেট একটা, এই একটা হচ্ছে পার্পেল একটা, টোটাল 4টা কালার আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, আর এই ফেব্রিক্সের বাইরে একটু লেদার টাইপের মধ্যে একটা আছে, সেটা সেম।
হ্যাঁ, প্রাইস সেম, সেম প্রাইসই।
ওকে ফাইন, ঠিক আছে।
আচ্ছা, এটা গেল হচ্ছে আপনার 650 রেটে। আচ্ছা, এই ব্যাগটা দেখছেন, এই ব্যাগটা গত ভিডিওতে 3টা কালার ছিল, না 2টা কালার ছিল, আজকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে।
এরপরে আচ্ছা, 3টা 5টা, 5টা কালার।
এটার প্রাইস দিয়েছিলাম গত ভিডিওতে 650, আজকে থাকছে 600।
600 টাকা, ঠিক আছে।
এই যে পিঙ্ক ব্যাগটা দেখতেছেন, এটার মধ্যে কালার আছে হচ্ছে সুইট লেখা, একটা কালার, হ্যাঁ দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, চারটা কালার, এই টোটাল 4টা কালার আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, সুইট বেবি পিঙ্ক আছে, পার্পেল আছে, ব্ল্যাক আছে, আর এটা হচ্ছে একটু পার্পেল টাইপের। হুম
এটা 12-13টা কালার হয়। প্রত্যেকটা ভিডিও দেওয়ার সময় এগুলো কালার দিয়েছিলাম। ইনশাআল্লাহ একটা ব্যাগও নাই আমার কাছে, আর আশা করি সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, একটু সময় দিতে হবে, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
হুম, আবার অন্য কালার চাইলে পাবেন দিতে।
এই যে ব্যাগটা, এটা 550 টাকা ছিল, এটা 500 করে দিলাম, 500,
আচ্ছা, সো এখন আমরা পাচ্ছি ফ্ল্যাট 500 টাকায়।
500 টাকা।
আচ্ছা, এরপরে অফিস গোয়িং বা আদার্স কিছু বড় ব্যাগ দেখি ভাইয়া।
আচ্ছা, এই যে ব্যাগগুলা দেখছেন, এগুলা 600 ছিল, এগুলা 500।
হ্যাঁ, দেখবো আগে।
হ্যাঁ দেখেন 500।
600 ছিল, 100 টাকা ডিসকাউন্ট।
My goodness, এখন এই ফাঙ্কি ব্যাগগুলো পাচ্ছি আমরা মাত্র 500।
500 টাকা।
কালার দেখবো কিছু ভাইয়া।
কালার দেখবেন, কালার এই যে এখানে অনেক কালার আছে, একটু সামনে নিয়ে আসেন একটু।
হ্যাঁ আচ্ছা, প্রিন্টগুলো একটু আপনারা কাছ থেকে দেখেন, যেমন এই একটা প্রিন্ট
এটা হচ্ছে এলবি প্রিন্টের, এটা হচ্ছে জিডি প্রিন্টের, এটা গুচির, এটা এলবি প্রিন্টের, এটা এলবি প্রিন্টের, এটা গুচির, এটা হচ্ছে YSL এর, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার একটা রাউন্ড শেপ করা, এই একটা কালার, অনেক এটার মধ্যে ইউজ প্রিন্ট আছে, প্রিন্টের 500 টাকা।
LB. আচ্ছা, এটার দাম পড়বে এখন মাত্র ফ্ল্যাট 500। আচ্ছা, তারপরে এই ডিজাইন একটা দেখি, ক্রোকোডাইল ডিজাইন, একটা ডিজাইন দেখি।
এই যে ক্রোকোডাইল প্রিন্টের, এটা কিন্তু গত ভিডিওতে আপনার ছিল, অনেকগুলো সেল হয়েছে আলহামদুলিল্লাহ, প্রায় আপনার 20টার মতো এটা সেল হয়েছে।
মাশাআল্লাহ।
এটা ডাবল চেম্বার, চেম্বারটা যে দুইটা চেম্বার, ভিতরে হচ্ছে দুটো পকেট আছে, হ্যাঁ মোটামুটি সবই ক্যারি করতে পারবেন এবং অনেক হেভি ওয়েট।
এবং এটার মধ্যে বই, ল্যাপটপ, লাঞ্চ, ইউনিফর্ম সবই ক্যারি করা যাবে।
এটা কিন্তু সেলাই করা, দেখেন এটা কিন্তু কোনো রিপিট দিয়ে কোনো সেলাই করা, একদম ভিতর পর্যন্ত সেলাই করা আছে, হ্যাঁ অনেক মজবুত ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, মজবুত।
এটা ডিসকাউন্টে 600 টাকা লাগবে।
আচ্ছা,
আজকেও আসলে এক দোকানদার আমাকে কমপ্লেন দিয়ে গেছে, তারা 800 বেচতেছে, আমি 600 কেন বেচতেছি? আসলে এটার কোনো এটার প্রশ্নের কথাটার উত্তর হচ্ছে, অনেকে হচ্ছে যে বলে থাকে যে আমাদের দোকানের নামে অনেক, আমি অনেক কাস্টমার থেকে শুনছি যে আসলে অনেক কমপ্লেন দিছে যে আমরা নাকি দোকানদার এক দোকান আরেক দোকানদারকে বলে যে ভালো ব্যাগ বিক্রি করে না।
আপনি পারছেন তাই বিক্রি করছেন। হ্যাঁ, হুম হুম,
এটাই স্বাভাবিক ব্যাপার, যেহেতু আমি কমে বেচতেছি, এটাই ওদের মাথায় থাকে।
আচ্ছা,
আর কাস্টমার
তো সমস্যা নাই তো, আপনি তো অতিরিক্ত টাকা নিচ্ছেন না। কেউ যদি আপনাকে অর্ডার করে ব্যাগটা চেক করে কোয়ালিটি দেখে তারপরে তো টাকা দিবে সে, এটা নিয়ে তো কোনো ভয় পাওয়ার কিছু নাই।
আমি দেখেন, আমি আমার মোবাইলে একটা দেখাই,
আচ্ছা, সো এখানে আমরা ক্রোকোডাইল এই ডিজাইনটার মধ্যে মপ পিঙ্ক কালার পাচ্ছি, ব্ল্যাক কালার পাচ্ছি, ডার্ক চকলেট কালার পাচ্ছি, পাশাপাশি এটা হচ্ছে একটু স্কিন, ডিপ স্কিন টাইপের কালার এবং কফি।
এই দেখেন, এই আমি আপনার একটা না নাম্বার দেখুন, এটা নাম্বার নাই যেহেতু ইমু তো, এই যে ব্যাগগুলা, এটা তো আপনার ভিডিও তাই না?
নাম্বার দেখিয়েন না। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে লিখছে প্রত্যেকটা কালার জন্য। আচ্ছা এই গেল। হ্যাঁ আমি একটা মেসেজ দেখাই আপনাকে, একটা কাস্টমার যদি না নিলে তো অবশ্যই মেসেজ করতো না, না নাম্বার দেখাবো না, মেসেজটা দেখাই জাস্ট।
হ্যাঁ, নাম্বার দেখাবেন না,
এই যে দেখেন, না নাম্বারটা আমি দেখালাম না, জাস্ট উনি কি লিখছে শুধু এটুকু দেখেন, কি লিখছে।
নাম্বারটা হাত দিয়ে ঢেকে দেন। ভাইয়া ব্যাগগুলো অনেক সুন্দর হয়েছে, thank you, next time আবার নিব ইনশাল্লাহ।
এটা তো আমি নিজে প্যাক করিনি বা আমি SMS করিনি।
না, হ্যাঁ, হুম
হ্যাঁ এই কাস্টমারটার কাছে একজন কমপ্লেন দিছে যে ক্রোকোডাইল প্রিন্ট ওরা যেটা বিক্রি করে ওটা অরিজিনাল এক নাম্বার, 800 টাকার নিচে বাংলাদেশে কোথাও পাওয়া যাবে না, কোথাও পাবেন না, এরকম ভাবে বলছে।
হুম, আর আপনার এটা খারাপ।
বাট আমি গ্যারান্টি দিয়ে বলছি এটা 600 টাকার নিচে কেউ সেল করতে পারবে না।
হুম
600 টাকা বিক্রি করলে একদম সীমিত প্রফিট হয়, প্রফিট হয় না যেমন, সীমিত প্রফিট হয়।
হুম হুম,
তো এই জন্য বললাম যে আসলে ক্রোকোডাইল প্রিন্টটা হচ্ছে এটা অ্যাভেলেবেল আছে, সবার কাছেই আছে, কেউ একটু বেশি দামে নিবে, কেউ একটু কম দামে নিবে।
বাট আপনি কত রাখছেন?
আমি 600 আগের দামই আছে, 600 বাড়ায়নি এক টাকাও।
600ই আছে। ওকে ফাইন। তারপরে একটা ডিজাইন একটু দেখবো ভাইয়া বাইরে বের করে।
এই যে এই ব্যাগগুলো দেখছি, এগুলো খুব সফট, এটা খুবই সফট ব্যাগ।
হ্যাঁ, এটা আমার খুব পছন্দের, মানে এক দুটো চেম্বার হচ্ছে ম্যাগনেট আর একটা হচ্ছে জিপার,
হ্যাঁ 3 চেম্বারের, তিনটা চেম্বার, ঠিক আছে, 3 চেম্বারের ব্যাগ। এগুলো সব জায়গায়, হ্যাঁ এটা ছোট বড় করতে পারবে না, গার্ড আছে, হাইটটা ছোট বড় করতে পারবেন।
এবং এটা লং বেল্ট, বেল্টের হাইট ওকে,
এটার প্রাইসটা থাকবে 600 টাকা।
600। এটার মধ্যে কালার আসে, যেমন এটা এলভি প্রিন্ট বলেন।
এটার মধ্যে কালার হচ্ছে এই একটা কালার, দুইটা কালার, একটু প্রিন্ট একটু ডিফারেন্ট হবে।
আচ্ছা, এটা জিডি প্রিন্টের মধ্যে কয়েকটা কালার, এটা লাইট ল্যাভেন্ডার,
এটা জিডি প্রিন্টের কালার আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার আছে জিডি প্রিন্টের মধ্যে। এবং এটা হচ্ছে এলবি প্রিন্টের, এবং এটা একটু ডিফারেন্ট আছে, এটা হচ্ছে চেন,
একই ডিজাইন, চেইন। আচ্ছা, বাট মোটামুটি প্রাইস এক, 600 টাকা।
সেম প্রাইস, হ্যাঁ 600 টাকা প্রাইস সেম।
আর এই পাশে যেটা আছে এটারও কি প্রাইস এক?
এটা হচ্ছে 600, 600, এগুলো সব 600।
এটাও 600। আচ্ছা ঠিক আছে, এটারও চেইন সিস্টেম
আমার এখানে আশা করি 600 থেকে বেশি ব্যাগ নেই, তারপরে দুই একটা থাকে একটু এক্সক্লুসিভ নিয়ে আসি কাস্টমারের জন্য।
এক্সক্লুসিভ। হ্যাঁ আচ্ছা, এর পাশাপাশি ভাইয়া আপনার এখানে ওই যে অফিসের যে বড় ফর্মাল ব্যাগগুলো, ওগুলো একটু দেখি।
আর এই যে বড় ব্যাগ, এই যে দেখেন অনেক বড় ব্যাগ, অনেক ব্যাগ, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এই যে এই ব্যাগটা দেখছেন, এটা আমার মতো কোনো দোকানদার এত বিক্রি করেনি। আমি সেই রোজা থেকে বিক্রি করতেছি, এখনো পর্যন্ত চলতেছে।
আচ্ছা, চাহিদা আছে
প্রায় কম হলেও আপনার 1-1.5 হাজার পিসের মতো এটা সেল হয়েছে।
মাশাআল্লাহ।
কালার অনেক ছিল, এখন হয়তো বা কালার আছে হচ্ছে একটু নর্মালি ডিজাইন এটা, কিন্তু এটা টিকসই অনেক ব্যাগ।
হ্যাঁ, এটার ডিজাইনটা একটু দেখাই দিই অডিয়েন্সদেরকে।
এর দুই পাশে দুটো বাটাম চেম্বার, হ্যাঁ, আর এই হচ্ছে আপনার মূল চেম্বার, স্কোয়ার এবং স্পেস অনেক বেশি।
যেমন এখানে ম্যাগনেট, হ্যাঁ, আর পুরো একদম স্কোয়ার একটা ব্যাগ।
হ্যাঁ, এটার প্রাইস হলো 600 টাকা।
আচ্ছা, 600। কালার হচ্ছে,
কালার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার।
আচ্ছা কালারগুলো আমি একটু কাছ থেকে দেখাই যেন আপনি স্ক্রিনশট নিতে পারেন। বেবি পিঙ্ক কালার, একটু গ্রিনিশ টাইপের olive olive colour, mustard colour, আর পিঙ্কের না শেড একটু আলাদা, যেমন এইটা একটু পার্পেল টাইপের পিঙ্ক, এটা একটু হ্যাঁ হ্যাঁ বাঙ্গি বাঙ্গি টাইপের কালার।
এটা হচ্ছে পিচ বা পার্পেল বলতে পারেন, এটা হচ্ছে টমেটো কালার টাইপ, বাঙ্গি কালার। হ্যাঁ, এই হচ্ছে 600, এগুলো সব 600।
আচ্ছা, এটার দাম হচ্ছে 600 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এরপরে যে এই ব্যাগটা দেখাই, এটা একটা পিসই আছে, যে নেবেন খুবই দ্রুত নেবেন।
হ্যাঁ,
এমকে প্রিন্টের, এটা লাস্ট পিস, এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
দ্রুত নেবেন, 600 টাকা।
বাংলাদেশে কোথাও পাবেন না এই দামে, কোথাও পাবেন না, আর এক পিসও হবে না, কেউ দেখাইতেও পারবে না।
আর এক পিস। আচ্ছা ওকে ডান।
এই যে সামনে আসেন, আমি দেখাই দিই।
মাইকেল কোর্স,
এটা কিন্তু লেদারটাই এরকম, এটা কিন্তু আলাদা কোনো রং করে প্রিন্ট করে দেওয়া না, লেদারটাই আসছে এরকম।
লেদার প্রিন্টে এরকম।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে ওই যে জিডি নাকি?
এই যে
আচ্ছা, এই প্রিন্টেরও এক পিস।
এটাও লাস্ট পিস, এর এক পিস, দাম একই 600।
আচ্ছা, দাম একই, কত? 600। ঠিক আছে, এই দুইটার দুই পিসে আছে। আর এর পেছনে যে একটা ব্যাগ দেখতে পাচ্ছি, ওটা কি আর আছে পিস?
না, এটাও লাস্ট পিস।
আচ্ছা, তো এই প্রোডাক্টগুলো লাস্ট এক পিস করে আছে, যারা নিবেন দ্রুত অর্ডার করবেন।
আমার দোকানটা তো অনেক ছোট, বুঝছেন, এই জন্য আমি আসলে জায়গা নাই।
যার কারণে বেশি।
যদি জায়গা থাকতো তাহলে বাংলাদেশে সর্বোচ্চ ডিসকাউন্ট দেখাইতাম, আসলে কত প্রকারের ডিসকাউন্ট দেওয়া যায়।
আচ্ছা ইনশাল্লাহ আপনি এক এক সময় এক একটা আইনা দেখাবেন, সমস্যা নেই।
এই যে ব্যাগটা দেখছেন, এটা কিন্তু পুরো সেলাই করা একদম নিচ পর্যন্ত, এগুলো সব 600।
জি, 600। প্রত্যেকটা প্রোডাক্ট একটু হাতে ধরবেন যেন স্ক্রিনশট নিতে পারে।
এই যে 600,
600। এগুলো হচ্ছে ভেতরে একটা লং চেইন চেম্বার, আর এগুলোর মধ্যে চাইলে ল্যাপটপ, অফিস ইউনিফর্ম, lunch box এগুলো নিতে পারবেন।
এই যে 600। এটা কিন্তু অনেক বড় সাইজ, দুইটা চেম্বার আছে দেখেন, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজের ব্যাগ,
হ্যাঁ, ম্যাগনেট চেম্বার, একটা জিপার চেম্বার। ওকে, দাম হচ্ছে 600।
600।
Okay fine.
তার পাশে যেটা দেখতে পাচ্ছি ভাইয়া
এটার দাম রাখবো হচ্ছে 950 টাকা।
950। এটা কিন্তু একটু আড়ং স্টাইল ব্যাগ।
কারণটা আমি বলে দিই একটু, স্টাইল তো আছেই, এটা অনেক হেভি ওয়েট, এটা হচ্ছে একদম ইসের লেদারের মাস্টার কপি বলা যায় এটা।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল লেদার।
হ্যাঁ, এটার কাপড়টা দেখেন ভিতরে এবং চেনটা, আর এই হচ্ছে আপনার যে বাইরের ফিনিশিং তো আছেই, এবং যে সেলাইটা করছে তারা দেখেন একদম ভিতর থেকে, এটা ছোটার মতো কোনো স্কোপ নাই, অনেক স্ট্রং, অনেক হেভি ওয়েট।
আচ্ছা, লেদারের মাস্টার কপি। হ্যাঁ, বাইরের ফিনিশিং। আচ্ছা, অনেক স্ট্রং। ব্যাগটা একটু সাইডে নিলে কেমন হয় আমরা একটু সেটা দেখাই দেই।
হ্যাঁ, অনেক হেভি ওয়েট দেখেন।
সো ব্যাগটা সাইডে আপনারা যখন নিবেন, ব্যাগটা দেখতে অনেকটা এরকম লাগবে। খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা সাইজ এবং কমফোর্টেবল ব্যাগটা ইউজ করে, এবং ব্যাগের যে বেলটা সেটাও খুব হাইটটা সুন্দর।
কালার হবে দুইটা, এই একটা কালার, এই একটা কালার।
আচ্ছা, দুইটা, একটা মানে দুইটা কালারই বেশ স্ট্যান্ডার্ড কালার, একটা মাস্টার্ড একটা ইয়া।
এইগুলা ব্যাগ আমি বলবো না কোন দোকান বা কোথায় আছে, এই সেম ব্যাগটা সেম প্যাটার্নের সেম জিনিসটাই আমাদের মল্লিকাতেই আছে, যেখানে 1200 টাকা বিক্রি করতেছে, 950।
ও, আর আমরা পাচ্ছি মাত্র 950। চমৎকার। আচ্ছা, এরপরে আরো কিছু অফিসিয়াল নতুন ব্যাগ আসছে, একদম ফর্মাল ব্যাগ,
এই যে এই ব্যাগটা দেখেন, এটাও সেম লেদারের উপরে, সেম লেদারের উপরে, ডিজাইনটা আলাদা, একদম সেলাই করা।
চমৎকার, শুধু ডিজাইনটা আলাদা।
দেখেন কোনো জায়গা থেকে বা এটা ছোটার মতো কোনো অপশন নেই।
ওকে, বিশাল চেম্বার।
এক চেম্বারের বিশাল স্পেস, ঠিক আছে, মাঝখানে দুটো পার্টিশন করা আছে, ঠিক আছে, মাঝখানে চেন আছে, সেম 950 টাকা।
ওকে, এটার দাম পড়ছে কত ভাই? 950।
আমি আসলে এত এত দামি ব্যাগ উঠাই না কেন, যে আসলে আমার আসলে শুরু থেকে হচ্ছে কম দামে কম দামে দিয়ে আসছি, যে এখন চেষ্টা করতেছি যে আসলে একটু বেশি করে, তারপরও আসলে একটু মানুষটা একটু ভালো বা একটু বেশি দামি ব্যাগ নিয়ে আসবেন, দামি ব্যাগ নিয়ে আসবেন।
মানে আপনি স্টুডেন্ট বাজেটটাকে ফোকাস করেন, তারপরেও তো অনেকে চায় একটু। হ্যাঁ হ্যাঁ,
এই জন্য দেখেন এই ব্যাগগুলো একদম আপনি এটা যতবার মুছবেন বা একটু যে জুতার পলিশ যে ঘষলে দেখবেন আবার নতুন চকচক হয়ে যাবে।
জোস একটা ব্যাগ। হুম হুম হুম, আরো শাইন বাড়বে। আচ্ছা, এরপরে যেটা,
এই যে ব্যাগ দেখেন 600,
এগুলো হচ্ছে সব 600, ফর্মাল ব্যাগ সব 600, বিগ বিগ সাইজের, মানে ভাইয়ার এখানে আসলে 500-600 টাকা এত সুন্দর সুন্দর ব্যাগ।
600। এই যে দেখেন 3 চেম্বার 600,
আচ্ছা, এটাও 600। Okay, black and white combination, এটাও 600।
600, এক চেম্বার স্পেস অনেক বেশি।
লং বেল্ট,
লং বেল্ট তো আছে, এই যে লং বেল্ট আছে, লং বেল্ট আছে, যেগুলোর সাথে লং বেল্ট অ্যাটাচ করা যায় ওগুলো করা যায়।
মানে বেশিরভাগগুলোর সাথে লং বেল্টও দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে ডিফেন্স প্রিন্ট, কিন্তু হচ্ছে একটু ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর।
ব্ল্যাক
এটা কত? এটাও 600।
600, 600, এগুলো সব 600।
ওকে ফাইন।
এই 3 চেম্বার লং বেল্ট।
কোনোটা আছে এক চেম্বার, কোনোটা আছে ম্যাগনেট চেম্বার সহ একটা জিপার চেম্বার। ডিজাইন একটু 19 বিশ, বা 600।
তো এই হচ্ছে এইগুলা গেল। হ্যাঁ,
আচ্ছা, এই দুইটা এক কালার, দুইটাও কি 600?
এই দুটো একটু চেঞ্জ, হ্যাঁ 600, এগুলো 600।
এগুলোও 600।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে ছোট কিছু ব্যাগ দেখায় যেগুলো ছোট সাইজের।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখাতে যাচ্ছেন? ওকে, এখন কিন্তু পার্টি স্টাইলের।
এই যে এই ব্যাগটা দেখছেন, একদম ছোট সফট, 550 টাকা এসে।
হ্যাঁ, এটা লাস্টবার দেখিয়েছিলাম। এটা কত? 550। আর এর উপরেরটা
এর উপরেরটা 600।
600। এটার মধ্যে না কালার আছে বলছিলেন?
এই যে কালার,
আচ্ছা, প্রত্যেকটারই দুইটা তিনটা চারটা পাঁচটা কালার হয়।
হ্যাঁ দুইটা তিনটা চারটা পাঁচটা করে কালার আছে। এই যে এই ব্যাগটা মাত্র 600।
আচ্ছা, এটা এটা আর কি কি কালার? ইয়েলো একটা,
এই যে ইয়েলো কালার, এই যে পেস্ট কালার,
তারপরে হচ্ছে স্কাই ব্লু, পিঙ্ক, মানে পিচ পিঙ্ক টাইপের, হ্যাঁ
এই যে পিঙ্ক বা টমেটো পিঙ্ক বলেন, এই যে একটা আছে একদম লাইট কালার, হ্যাঁ এই যে একটা আছে কালার।
বেবি পিঙ্ক। আচ্ছা আচ্ছা, 600।
এগুলো সব 600 কালারের বাহারি কালার। এই যে দেখেন এগুলা 700 করে আসলে, এগুলো 600, 600।
আর এগুলো এই যে সফট ইয়া বেল্টের, এগুলোও 600। আচ্ছা, আর ব্যাকপ্যাক ছোটগুলো যে বলছিলেন আরো কালার দেখাবেন, এটা যেন কত বলেছিলেন রবি?
আচ্ছা এই যে ব্যাকপ্যাক ছোট বলতে হচ্ছে এই যে একটা কালার 600, 600, এগুলো সব 600।
600। আর দেখি ব্যাকপ্যাকের কালার 600, 600।
এই যে 600, এই যে 600, দেখেন প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট। 600, এই যে 600, এই যে 600, 600, এই দেখেন 600, এই যে 600, এগুলো সব 600।
ওকে, ডিজাইনও আলাদা হবে, কালার আলাদা হবে, বাট দাম একই হবে, 600, 600, 600, 600। আচ্ছা, সেগুলো হচ্ছে ছোট সাইজের ব্যাকপ্যাক, যেগুলো হচ্ছে 600 করে।
আচ্ছা
আচ্ছা, এর পাশাপাশি কি আর কিছু আছে আমাদের দেখার মতো?
পাশাপাশি আরেক বলতে এসে যে এগুলো আছে, এগুলো 550, 550,
এটা কত ছিল যেন? এভাবে ধরবেন রাবি ভাইয়া। হ্যাঁ, 550, ঠিক আছে।
550 টাকা, একদম অল্প প্রাইসে।
তারপরে এই ডিজাইনটা,
এই দেখেন
এটা কত ভাই?
600,
600। তারপরে হ্যাঁ, ওয়াও, এটা অনেক সুন্দর।
এই যে সাদা আছে একটা 600। আজকে বাংলাদেশের সবচেয়ে দামাকে একটা লাস্ট পিস আছে, যদি কেউ নিবেন তো নিয়ে নেবেন, আমি দেখাই সামনে এসে এক পিসই আছে, আর নাই, লাস্ট পিস।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, লং বেল্ট আছে, ফোন টোন সবকিছু টুকটাক নেওয়া যাবে।
হ্যাঁ এই যে লক, অরিজিনাল চায়না, দুটা বাটাম আছে দেখছেন। আচ্ছা এই হচ্ছে লং বেল্ট, এই যে ভিতরে, এই যে ভিতরে কাপড়টা দেখেন, কাপড়টা দেখলে বুঝবেন যে আসলে অরিজিনাল কিনা।
ইয়েস, এটা কত
হ্যাঁ এটা যাই আছে যেভাবেই আছে, একটা পিস আছে, যে নিবেন নিয়ে নিবেন, মাত্র 850 টাকা রাখবে।
দাম কত পড়বে? 850। চমৎকার।
এই যে লক, এখনো এটা খুলিও নি, হ্যাঁ এভাবে আজকে আসছে, আজকে দিয়ে দিচ্ছি।
এটা একটু ব্রিফকেস স্টাইলের ব্যাগ। ওকে,
আচ্ছা এটা গেল।
আচ্ছা, এর পাশাপাশি
এই যে পাশাপাশি এটা দেখেন, এটাও চায়না, এই যে মেড ইন চায়নার ব্যাগ এটা।
এটা কত? হুম হুম,
এই হচ্ছে ভিতরে স্পেসটা দেখাই, দেখাইলে হয়তো বুঝবে।
ফেব্রিক্স দেখেন কত সুন্দর, লং বেল্ট আছে সাথে।
এই যে ফেব্রিক্স, লং বেল্ট,
আচ্ছা,
850,
এটা সামনের ডিজাইনটা দেখিয়ে দেই, খুবই সুন্দর, 850 টাকা।
850 টাকা। হ্যাঁ
আচ্ছা, তো রাব্বি ভাইয়া, এই প্রোডাক্ট আমরা কিভাবে কি অনলাইনে অর্ডার করব বলেন?
এটা কিন্তু আপনি এই পাশে খুলতে পারবেন না, এই দেখেন এটা আটকে এই পাশে খুলতে পারবেন।
আচ্ছা
কারণ আরেকটা ব্যাগ আছে,
দেখান,
এই যে
এটার মধ্যে কালার হবে?
কালার দুই পিস আছে, দুইটা ব্যাগ আছে, ডাবল বেল্ট আছে, একটা শর্ট বেল্ট, একটা লং, হ্যাঁ একটা লং বেল্ট আছে।
আচ্ছা, এগুলো কত করে পড়বে? ওয়াও, বেনি বেল্ট
এই ফ্যাশন অ্যান্ড ব্যাগের এটার প্রাইস একদম 650 টাকা করে, একদম চিপ প্রাইস।
650 মাত্র। আচ্ছা, এখন বলে দেন
এই আরেকটা লাস্ট পিস হোয়াইট যারা চান, এটাও চায়না, এটাও চায়না, শর্ট বেল্ট লং বেল্ট দুইটা বেল্ট আছে এটার সাথে।
কিউটের মধ্যে হোয়াইট লং বেল্ট সহ,
প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
এটার দাম 800 টাকা।
এগুলো এক পিস করে আছে।
সো যারা আমরা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে যাচ্ছি, কিভাবে কি অর্ডার করবে একটু বলে দিবেন।
আচ্ছা আমি সর্বপ্রথম যারা অনলাইনে পারচেস করতে চান, ঢাকায় হচ্ছে হলো আপনার ক্যাশ অন ডেলিভারি ফুল, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা দিতে হবে।
হ্যাঁ,
ওটা হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ডেলিভারি এক পিস ব্যাগ নিলে, আর 2-3 পিস হলে ডেলিভারি চার্জটা বাড়বে।
এক পিস। আচ্ছা, আমি এই যে এই জিনিসটা কিন্তু আজকেও ফেস করছি, গতকালকেও ফেস করছি, পরশুও ফেস করছি।
না, এটা ভিডিওতে আপনাদের বুঝতে হবে, ভাইয়া ডেলিভারি টাকা নেয় না, এটা ডেলিভারি কোম্পানি নেয়।
হ্যাঁ, এক আপু চট্টগ্রামে ব্যাগ অর্ডার করছে 6টা।
হ্যাঁ,
এখন 6টা ব্যাগ তো আর আমি একটার ভিতরে দিতে পারবো না, কারণ ওটা সাইজ কিন্তু অনেক বড় হয়ে গেছে।
না, হ্যাঁ হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে কত টাকা হয়?
এরকম যদি আপনারা 6টা ব্যাগ নেন, ধরেন 6টা ব্যাগ নিলে কতটুক বড় হয় পলিটা?
না না, ডেলিভারি চার্জটা কত হয়?
ডেলিভারি চার্জ যাই হোক, আমি হ্যাঁ এখানে দেখেন 3টা ব্যাগই কত বড় হবে, এরকম 4টা 6টা ব্যাগ যদি নেয় কত হয়?
প্রথম 1 কেজি তো আমি জানি 150, তারপরে তো পার কেজিতে কয় টাকা করে বাড়ে?
তারপরেও ওনাকে আমি অনেক কষ্ট করে কনভিন্স করে 250 টাকা আমাকে দিছে। 250 আমার 350 টাকা আমার খরচ হয়েছে, তারপরে দিয়ে দিয়েছি, যেহেতু অর্ডার করছে একটা কাস্টমার।
আচ্ছা, হ্যাঁ, ডেলিভারি চার্জের টাকাটা নিয়ে আপনারা ঝামেলা করবেন না।
আমি একটু দয়া করে সবাই বলবো, যারা ডেলিভারি না ঝামেলা না, আসলে 2টা বা 3টার ব্যাগ নিলে বা 4টা ব্যাগ নিলে অনেকে মনে করে যে কাপড়ের মতো হয়তো 150 টাকা ডেলিভারি চার্জ, ওটা তো ছোট পলি হয়, কিন্তু এই পলিটা অনেক বড় সাইজে,
হ্যাঁ, না, এগুলো তো ওয়েটে, ডেলিভারির অ্যামাউন্টটা ওয়েটে আসে।
অনেক বড় সাইজ। যখন একটা লোক যখন এই 6টা ব্যাগ একসাথে কাঁধে করে নিয়ে যাবে, তার কাছে কিন্তু অনেক কষ্টের ব্যাপার, অনেক বড় সাইজ হবে, ওয়েট হবে। তো সেই জন্য একটু বলবো যে যারা 2টা 3টার ব্যাগ নেবেন, 3টার উপরে গেলে আশা করি 250 টাকা আপনারা ডেলিভারি চার্জ দিবেন, 3টা ব্যাগের উপরে গেলে।
আচ্ছা, ওকে, অসংখ্য ধন্যবাদ রাবি ভাইয়া, দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।